হ্যালো গাইস, এখন সোনু টমেটো তুলবে, পাকা টমেটো তুলবে। এই যে সব টমেটো গাছে টমেটো হয়েছে, এই একটাই গাছ এটা, এইটা প্রচুর টমেটো হয়েছিল, এতে খাওয়া হয়েছে প্রায় আমরা এক মাস খাচ্ছি এতে টমেটো।
টমেটো গাছে টমেটো হয়েছে, দেখো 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 দেখো, তোলো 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 তোলো, ওই পড়ে গেছে, দু মাস দু মাস, ওই পড়ে গেছে, ওই পড়ে গেছে, ওই পড়ে গেছে, ওই পড়ে গেছে, নিচে পড়ে গেছে, তোলো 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 তোলো, ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো, ওটা তোলো, ওটা ছিঁড়ে গেছে, তোলো।
এখনও এই টমেটো ধরেছে। এই যে টমেটোগুলো দেখো, এই যে। হ্যাঁ শোনো, আস্তে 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 তোলো তোলো, ডাল ভেঙে যায় না, তোলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোলো, ওটা তোলো।
থাক, আস্তে আস্তে তুলতে দাও না, কি আছে। হ্যাঁ তোলো, আমার তুমি ডাল ধরো। ডাল এক হয়ে যাচ্ছে, এক খাওয়া হয়ে যাচ্ছে, আবার এক হচ্ছে।
আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে ওখানে হাত বাড়িয়ে তুলতে পারবে?
গাছটা খুব দুর্দান্ত
ওইখানে তোলো, তোলো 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 তোলো, ওই আরো একটা আছে, ওইখানে আরো আছে, তোলো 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 তোলো, আবার এখানে, এবার এখানে এখানে এখানে, তোলো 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 তোলো, এখানে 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 এখানে।
গাছটা। আস্তে শোনো, আস্তে। হ্যাঁ একটাই গাছ এটা, একটাই গাছ, এত টমেটো হয়েছে।
আচ্ছা, এটা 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 তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো, তোলো।
আস্তে।
আচ্ছা, এবার এই ধারে এসো, এবার এই ধারে এসো, এবার এই ধারে, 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 এই ধারে,
চলো ওই সাইডে চলো। দেখি কতটা টমেটো হচ্ছে দেখি। এই দেখো কতটা টমেটো আসে, এই এতটা করে এক একবার এতটা করে তোলা হয়। একটাই গাছ এটা, যদিও কেউ হয়তো বিশ্বাস করবে না, আমি দেখাচ্ছি একটু পরে গোড়াটা,
তোলো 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 তোলো। আচ্ছা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
কেউ বিশ্বাস করবে না, গোড়াটা দেখাচ্ছি,
এটা পারবে, এটা পারবে তুলতে, এটা পারবে, এটা পারবে, তাহলে তোলো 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 তোলো, এটা তোলো, এটা তোলো, তোলো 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 তোলো, দেখো দেখো,
দেখো আস্তে। হ্যাঁ এইগুলো হচ্ছে ডাল থেকে হয়েছে, মানে গাছটা মরে যাচ্ছিল, তবুও ডাল হয়ে হয়ে ওর থেকে হয় এরকম।
তোলো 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 তোলো, এই যে তোলো তোলো, এটা তোলো, এটা তোলো, তোলো, আস্তে ছোড়ো, আস্তে ছোড়ো।
রোদ রোদ লেগে গেছে শুনু, শুনু রোদ লাগছে।
আচ্ছা
অল্প একটু জায়গা, রুম মালিকের জায়গা তো, এটা তো আমাদের জায়গা না, আমাদের রুমের পাশে একটু জায়গা আছে, সেই জায়গা থেকে এ পাশে নতুন টমেটো গাছ লাগানো হয়েছে।
আচ্ছা, তোলা
এই শাক গাছ, হ্যাঁ গোড়া দেখাচ্ছি টমেটো গাছটা, এই একটাই গাছ, কেউ বিশ্বাস করবে না। এই গাছটা, এই টমেটো, শুধু টমেটো, প্রচুর টমেটো ধরেছে। এই টমেটো একটাই গাছ, এই যে গোড়া, এই যে গাছের গোড়াটা, এই যে কাণ্ড, এখান থেকে এই একটা ডাল এদিকে গেছে, দুটো ডাল এদিকে এসছে, এই একটা ডাল, এই একটা ডাল, আর এই একটা ডাল, আর এই একটা ডাল, এই ডাল, এই ডালে এইদিকে এসছে, আর এই ডালটা এইদিকে এসছে, এই দুটো ডালে এই এগুলো হচ্ছে পরে ডাল কচিয়ে এতে টমেটো হয়েছে, এই যে সবটাই।
কত টমেটো উঠেছে।
এই যে
তুমি পারবে, তুমি পারবে নিয়ে যেতে?
চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো, পাকা টমেটো।
আস্তে।
রাখো। হ্যাঁ
দুটো কোথায় ছিল?
ঘরে শোন, ঘরে।
তুমি আগে তুলছিলে ও দুটো?
ওয়াও শোন, দেখো কত টমেটো তুলেছে শোন এক্ষুনি।
তুমি আগে তুলছিলে? বাহ বাহ, কই মাথায় করো দেখি।
বাহ, না পড়ে যাবে না তো, ভালো করতে হলো।
বাহ, সোনু টমেটো বিক্রি করতে যাচ্ছে, সোনু টমেটো বিক্রি করতে যাচ্ছে, সোনু টমেটো বিক্রি করতে যাচ্ছে।
শোনো এখন টমেটো বিক্রি করতে যাবে, টমেটো বিক্রি আছে। থাক, রোদে যেও না।
এই সোনু, সোনু টমেটো বিক্রি করতে যাচ্ছে। কত করে টমেটো সোনু?
আর এই সাইডে এই লঙ্কা গাছ, এই
সোনু কত করে টমেটো? কত করে টমেটো সোনু?
থাক আর না। ওকে বাই সবাইকে।
না না না, লঙ্কা তুলতে না, লঙ্কা লঙ্কা বড় হয় না, লঙ্কা বড় হয় না।
লঙ্কা তুলতে হবে না, লঙ্কা লঙ্কা হাত জ্বালা করবে, হাত জ্বালা করবে, শোনা শোনা হাত জ্বালা করবে। ওকে বাই সবাইকে।
না, এই দেখো,
এই দেখো কত ঝাল হয়েছে একটু গাছ, কত ঝাল হয়েছে।
দেখেছো এই সরু সরু লঙ্কা তুললে হাতে যা ঝাল লাগবে না।
হ্যাঁ, তোমাদের যদি এরকম টমেটো থাকে লাইক করে দাও।
সোজা করে দাও, ঘুরে দাও।
হুম
তোমাদের যদি এরকম টমেটো থাকে একটা গাছে 2 মাস টমেটো খাচ্ছি, তবু অত টমেটো আছে এখনো। তোমাদের যদি এরকম গাছ থাকে তা একটা লাইক করে দেবে।
হুম।